কথায় আছে, বন্যেরা বনে সুন্দর, অথচ জাম্বুর বেলায় ঘটেছে উল্টোটা। Zambu নামের এই ভাল্লুকটির তেইশ বছর কেটেছে খাঁচায়। তাকে বন্দি করে রাখা হয়েছিল মানুষের বিনোদনের জন্য। রাঙামাটিতে মিনি চিড়িয়াখানা প্রতিষ্ঠার পর বন্যপ্রাণী আনা শুরু হয়। তখন বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের দুর্গম বন থেকে ধরে আনা হয় দুটি ভাল্লুক শাবক, একটি ছেলে ও একটি মেয়ে ভাল্লুকের শাবক। দুই বছরের মাথায় মেয়েটি মারা যায়, বেঁচে থাকে Zambu. যেখানে তার আয়ুষ্কালই ত্রিশ বছর, সেখানে চিড়িয়াখানার খাঁচায় কেটে গেছে তার তেইশ বছর। ভাল্লুকের খাবার মূলত ফল, লতাপাতা আর মাংস, কিন্তু খাঁচায় বন্দি জাম্বুকে দেয়া হয় শুধু ভাত, মাঝে মাঝে দুধ। এই নির্মম বন্দিত্বে বেঁচে ছিল Zambu. শুধু Zambu নয়, এভাবে বছরের পর বছর দিন কাটছে চিড়িয়াখানায় থাকা এক হরিণ, চার বানর, দুই সজারু, পাঁচ বনমোরগ ও ছয়টি কচ্ছপের। অজগরও ছিল একসময়, সেটির মৃত্যুর পর সেই নোংরা ঘরে স্থান হয়েছে দুটি বানরের। খেয়ে না খেয়ে এদের দিন কাটছে খাঁচায়। সংকীর্ণ খাঁচাগুলোর ছাদও খসে পড়ছে। অবশেষে সংকীর্ণ খাঁচার বন্দিত্ব থেকে মুক্ত হয়েছে প্রাণীগুলো। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তারা সুখী নীলগঞ্জের মিনি চিড়িয়াখানায় এসে স্থানীয় বন বিভাগের সহায়তায় উনিশটি প্রাণী চিড়িয়াখানা থেকে নিয়ে গেছেন। ভাল্লুক, হরিণ ও বানরগুলোকে চেতনানাশক ওষুধ দিয়ে অচেতন করে খাঁচায় ভরে চট্টগ্রামের ডুলাহাজরার সাফারি পার্কে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসা শেষে তাদের উন্মুক্ত বনে ছেড়ে দেয়া হবে।
এটা আইন পরিপন্থী। কোনো ধরনের দেশীয় প্রজাতির বন্যপ্রাণী ক্রয়, বিক্রয়, বন্দি রাখা, লালন পালন করা আইন পরিপন্থী।
লাইসেন্স বা পারমিট ব্যতীত কোনো প্রাণী এভাবে রাখা যায় না। তো সুতরাং আমরা সেই আলোকেই, সেই আইনের পরিপালনের নিমিত্তেই কিন্তু আজকের এই উদ্ধারটা।
বন্যপ্রাণীগুলোর শারীরিক ভল্লুকের অবস্থা ভালো। ও আমাদের যে হরিণ দেখছি, হরিণের অবস্থা আছে মোটামুটি, কিছু স্কিনের প্রবলেম আছে। এরপরে আমরা বানরও দেখছি, বানরও কিছু প্রবলেম আছে স্কিনে, আর অন্যান্য প্রাণীগুলো আছে মোটামুটি। তো আমরা এগুলোকে এখন ট্রাঙ্কুলাইজ, কিছু কিছু ট্রাঙ্কুলাইজ করেছি, আর কিছু আমরা এমনিতে ফিজিক্যালি রেস্কিউ করেছি, ফিজিক্যাল রেস্টিং করেছি। তো আমরা এগুলোকে নিয়ে যাব, ইয়াতে সাফারি পার্কেই নিয়ে যাব।
এদিকে দীর্ঘ সময় পর হলেও প্রাণীগুলো বন বিভাগের কাছে হস্তান্তর হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন দর্শনার্থীরা।
প্রাণীগুলো যেগুলো ছিল, এই প্রাণীগুলোর উপরে আমার কাছে মনে হয় যে একটা নির্মম বর্বরতা চালিয়েছে এতদিন ধরে।
আজকে দিয়েছে, এটি রাঙামাটিবাসী হিসেবে আমরা আসলেই খুবই ব্যথিত, কারণ এই চিড়িয়াখানাটাকে অনেক সুন্দরভাবে চালানো যেত, কিন্তু যদিও বা সেটি করা যায়নি এবং সেটি করতে পারেনি, ব্যর্থ হয়েছে আমার মনে হয় জেলা পরিষদ, যার কারণে আজকে দিয়েছে।
আমার মনে হচ্ছে অনেক ভালো হয়েছে, কারণ এগুলো অনেক কষ্ট পাইছে এখানে, অনেকদিন এখানে ছিল, তাদের খাবারেরও অনেক কষ্ট হয়েছে। তো আমরা চাই তাদেরকে নিয়ে গিয়ে আবার আমাদের রাঙামাটি চিড়িয়াখানাটি আবার নতুন করে হোক, যেন রাঙামাটি আরো টুরিস্ট আরো বাড়বে, এই আশা আমাদের।
দায়িত্ব নিয়ে বন্য প্রাণীগুলো বন বিভাগকে হস্তান্তরের জন্য গত মাসে চিঠি দেওয়ার কথা জানান জেলা পরিষদের চেয়ারম্যান।
খুব একটা আয় আমাদের হচ্ছে না। তো এগুলো আমরা পরে চিন্তা করলাম যে এগুলোকে আমরা বন বিভাগের কাছে হস্তান্তর করব এবং এই ব্যাপারে আমরা বন বিভাগকে চিঠিও দিয়েছি। বিগত সাত একে পঁচিশ পাঁচশো ছিয়াত্তর স্মারকে আমরা চিঠি দিয়েছি। পরিচালক বন্যপ্রাণী অপরাধ ইউনিট, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, ঢাকা। তো ওনারা আমাদেরকে বলছেন যে আমাদের কাছে হস্তান্তর করুন, আমরা এগুলো চিড়িয়াখানা দিয়ে দেবো, লালন পালন করব।
রাঙামাটি থেকে শঙ্কর হোরের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।